আজ তেসরা নভেম্বর জেল হত্যা দিবস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, তাকে সপরিবারে অত্যন্ত নৃশংসভাবে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে হত্যা করা হয়েছিল। তারপর খন্দকার মোস্তাকের সরকার সেই সময় ক্ষমতাসীন হলেন আর সামরিক বাহিনীর প্রধান হলেন মেজর জিয়াউর রহমান। তিনি তাদেরই ইশারাতে বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ সহচর বাংলাদেশের জাতীয় চার নেতা বঙ্গবন্ধুকে তো উনিশশো পঁচাত্তর সাল একাত্তর সালে যে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করা হলো, সেই পঁচিশে মার্চ রাতেই পাকিস্তানিরা গ্রেফতার করে পাকিস্তানে নিয়ে গেছেন। কিন্তু বঙ্গবন্ধুর অবর্তমানে যেই জাতীয় চার নেতা আমাদের দেশের এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করেছেন, বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রাম অত্যন্ত দক্ষতার সাথে সুচারুভাবে সম্পন্ন করেছেন এই জাতীয় চার নেতা। জাতীয় চার নেতা তারা হলেন সৈয়দ নজরুল ইসলাম, তৎকালীন বাংলাদেশের বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি। তারপর তখন দায়িত্ব গ্রহণ করেছেন এম মনসুর আলী। তারপর তাজউদ্দিন আহমেদ, যিনি তাজউদ্দিন আহমেদ যিনি হচ্ছেন এই যে তাজউদ্দিন আহমেদ যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছিলেন। আর মনসুর আলী এবং কামরুজ্জামান। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধুকে হত্যা করবার পর যখন এই খুনিরা বুঝতে পেরেছে যে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলেই হবে না, তার অবর্তমানে যে এই স্বাধীনতার সময়, স্বাধীনতা যুদ্ধের সময় যারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে, তাদের সবাইকে শেষ করে ফেলতে হবে, তখন তারা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে গ্রেফতার করে জেলখানায় পাঠিয়ে দেয়। এবং জেলখানা হচ্ছে এক নিরাপদ জায়গা, যেখানে জেলখানার ভিতরে ঢুকে জেলখানার সমস্ত আইন কানুন অমান্য করে সেই জেলখানার ভিতরে ঢুকে এই জাতীয় চার নেতাকে অত্যন্ত নৃশংসভাবে, নির্মমভাবে গুলি করে এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত তাদেরকে মেরে হত্যা করা হয়। এহেন নির্মম হত্যাকাণ্ডের আমরা নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা আমাদের জানা নাই। নিরাপদ জায়গা থেকে জায়গায়ও মানুষের কোনো নিরাপত্তা নাই। আমরা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি এই জাতীয় চার নেতাকে। আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি দু হাজার চব্বিশ সালে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বে, যিনি একজন নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। এসে সারা বাংলাদেশটাকেই আজকে একটি জেলখানা বানানো হয়েছে। জেলখানার ভিতরে আমাদের জাতীয় চার নেতাকে যেভাবে হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক এবং মুক্তিযুদ্ধের সৈনিক আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। মব জাস্টিসের মাধ্যমে যেখানে সেখানে মানুষকে অত্যাচার নির্যাতন করা হচ্ছে। মব জাস্টিসের মাধ্যমে যেখানে সেখানে যার তার বাড়িতে ঢুকে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। আমরা সেটা আজ চোদ্দ মাসে সেই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে আজ তেসরা নভেম্বর পর্যন্ত আমরা বাংলাদেশে সেটা অত্যন্ত গভীরভাবে আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ আজ অস্তিত্বের সম্মুখীন হয়ে গেছে। সেজন্য আমরা জেল হত্যা দিবসে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সকলের মুক্তি হোক, বাংলাদেশের মানুষ স্বাধীনতার ধারায় ফিরে আসুক, মুক্তিযুদ্ধের ধারায় চেতনায় উজ্জীবিত হয়ে সবাই ফিরে আসুক। আমরা সবাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সোনার যে সোনার বাংলা বাংলাদেশ, আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশকে যে উন্নয়নের মডেলে নিয়ে গিয়েছিলেন, সেই বাংলাদেশকে আমরা সবাই আবার আবার গড়ে তুলি, আবার ফিরে পেতে চাই। আজকে এই জাতীয় চার জাতীয় চার নেতার এই হত্যা দিবসে, জেল হত্যা দিবসে এই হচ্ছে আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।